আমার অ্যাসিডের কারণে প্রায় ওযু নষ্ট হয়ে যায়, ফলে এক এক ওয়াক্তের ফরজ সালাতে তিন থেকে পাঁচবার পর্যন্ত ওযু করতে হয়, যা নামাজে অনীহা তৈরি করে এবং সুন্নাত নফল পড়াও কঠিন হয়ে যায়। সালাতের সময় আশপাশে মানুষ থাকলে আমার ডিস্টার্ব হয়, অনেক সময় রিয়াও হয়ে যায়, তাই আমি একা একটা অন্ধকার ও নির্জন স্থানে সালাত পড়ি। এ সম্পর্কে শরিয়া কি বলে? নূরে জান্নাত লিখেছেন, নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার আগে কি বিসমিল্লাহ পড়তে হবে? এমডি হোসাইন তুহিন লিখেছেন, তাহাজ্জুদ নামাজের সেজদায় যেয়ে বাংলা দোয়া করা যাবে কিনা? মহিলারা চুল আঁচড়ানোর সময় স্বাভাবিকভাবে অনেক চুল ছিঁড়ে যায়, গ্রামে কিছু ফেরিওয়ালারা এই চুল কিনতে আসে, এই চুল বিক্রি করা বৈধ হবে কিনা? মৃত ব্যক্তির ব্যবহৃত পোশাক পরা যাবে কিনা? ফরজ গোসল না করে খাবার খাওয়া এবং প্রাত্যহিক কাজকর্ম করা যাবে কিনা? প্রশ্ন হলো, পর্দার ভেতরে মহিলারা ব্যাডমিন্টন খেলতে পারবে কিনা? ভূমিকম্প হলে আমাদের এলাকায় অনেকে আজান দেয়, এটা সুন্নাহসম্মত আমল কিনা? প্রিয় দর্শক, চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। সালাতের সময় আশপাশে মানুষ থাকলে আমার ডিস্টার্ব হয়, অনেক সময় রিয়াও হয়ে যায়, তাই আমি একা একটা অন্ধকার ও নির্জন স্থানে সালাত পড়ি। এ সম্পর্কে শরিয়া কি বলে? উত্তর হলো, পুরুষের জন্য ফরজ নামাজ মসজিদে যেয়ে পড়া সুন্নাত মুআক্কাদা, এর জন্য ফরজ নামাজ মসজিদে গিয়েই পড়া উচিত। আর নফল নামাজ নির্জনে বা অন্ধকারে পড়া যেতে পারে। আপনার রিয়া হয়ে যেতে পারে এই চিন্তা থেকে আপনি ফরজ নামাজ যদি মসজিদে গিয়ে না পড়েন তাহলে আপনি গুনাহগার হবেন, রিয়া হইলেও হবে, তারপর আপনাকে মসজিদে গিয়ে নামাজ আদায় পড়তে হবে। ফরজ নামাজ, ফরজ দান এগুলো প্রকাশ্যেই করতে হয়, যেমন যাকাত, নামাজ এগুলো প্রকাশ্যে করতে হয়। আর যেগুলো ফরজ না নফল সেগুলো বরং গোপনে করাটা উত্তম। আমার অ্যাসিডের কারণে প্রায় ওযু নষ্ট হয়ে যায়, ফলে এক এক ওয়াক্তের ফরজ সালাতে তিন থেকে পাঁচবার পর্যন্ত ওযু করতে হয়, যা নামাজে অনীহা তৈরি করে এবং সুন্নাত নফল পড়াও কঠিন হয়ে যায়। মাঝে মাঝে এক অজুতে দুই ওয়াক্ত পড়তে হয়, দুই ওয়াক্ত হয় কিন্তু তা খুবই কম। এমত অবস্থায় কি আমাকে মাজুর হিসাবে গণ্য করা হবে? এই অবস্থায় উমরা বা হজে ওযু ধরে রাখা কঠিন হলে এর শরঈ বিধান কি হবে? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে কখনো যদি এমন হয় যে আপনি কোনো এক ওয়াক্ত নামাজও আপনি একটা ওযু দিয়ে করতে পারেন না, বরং চার রাকাত নামাজ পড়ার মতো সময় পান না, এর মধ্যেও আপনার ওযু চলে যায়, এত ঘন ঘন ওযু যায়, তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর হিসাবে বিবেচিত এবং পুরো ওয়াক্তের জন্য একবার ওযু করে ওই ওযুতে পুরো ওয়াক্তের মধ্যে নামাজ তেলাওয়াত যা খুশি আপনি করতে পারেন। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে হয়তো ওযু আপনি দশ মিনিট রাখতে পারেন, তো দশ মিনিট ভিতরে তো চার রাকাত নামাজ পড়ে ফেলতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর হিসেবে গণ্য হবেন না। এর ফলে আপনি যখন নামাজ পড়বেন ঠিক তার আগে ওযু করে নামাজ পড়ে নেবেন। একটু যদি কষ্ট হয় তার জন্য সবর করবেন, এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলার কাছে জান্নাত পাবেন। আর যদি আপনি মাজুর হন, অর্থাৎ চার রাকাত নামাজও পুরোপুরি সময় পড়া সম্ভব না, বা আপনি উমরা করতে গেছেন সেখানে একটা তওয়াফ করতে পরিপূর্ণভাবে ধরেন এক ঘন্টা সময় লাগলো, তো এক ঘন্টা সময় ওযু ধরে রাখার মতো সময় আপনার নাই, এত সময় আপনি ওযু ধরে রাখতে পারেন না, তাহলে আপনি মাজুর হবেন। তাহলে আপনি ওযু করে তওয়াফ করবেন, এর মধ্যে যদি ওযু ছুটেও যায় সেক্ষেত্রে পুনরায় আপনার ওযু না করলেও চলবে, যেহেতু আপনি মাজুর এবং একটা তওয়াফও আপনি করার মতো শক্তি সামর্থ্য রাখেন না যেহেতু। নূরে জান্নাত লিখেছেন, নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার আগে কি বিসমিল্লাহ পড়তে হবে? উত্তর হল, নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করাটা সুন্নাত, অতএব প্রত্যেক রাকাতের শুরুতে এটা পড়তে পারলে ভালো হয়। যেহেতু সুন্নাত, অতএব কোনো কারণে কেউ না পড়লে নামাজ হয়ে যাবে।
এমডি হোসাইন তুহিন লিখেছেন, তাহাজ্জুদ নামাজের সেজদায় যে বাংলা দোয়া করা যাবে কিনা? উত্তর হলো, যথাসম্ভব আমাদেরকে কোরআন এবং হাদিস বর্ণিত দোয়া করা উচিত। বিশেষ করে হাদিসে সেজদায় দোয়া করার কথা বিশেষভাবে বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসার আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া সাজিদ ফাকথিরু আদ-দুআ আও কামা ওয়ারাদা ফিল হাদিস। অর্থাৎ সেজদায় যখন বান্দা যায় তখন আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে বিধায় আল্লাহর কাছে বেশি বেশি তোমরা দোয়া করবে। এই জন্য সেজদায় গিয়ে আমরা দোয়া করবো। তবে কোরআন হাদিস বর্ণিত দোয়া করাটা উচিত, বিশেষ করে হাদিস বর্ণিত দোয়া। আর নিজের ভাষা যদি কেউ দোয়া করতে চান তাহলে সেক্ষেত্রে নফল নামাজে তিনি সেটা করতে পারেন, নিষিদ্ধ নয়। তবে সেই দোয়াটা যেন মানুষ মানুষের কাছে যেসব বিষয় চায় সাধারণত, ভাই আমাকে একটু চাকরি দিও বা এই জাতীয় চাওয়া না করে বরং কোরআন সুন্নাহ যেভাবে যে জিনিসগুলো আল্লাহর কাছে শুধু চাওয়ার মতো, যেমন আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, মাগফিরাত করুন, জান্নাত দান করুন, এই টাইপের দোয়া নিজের ভাষায় করতে পারে। মহিলারা চুল আঁচড়ানোর সময় স্বাভাবিকভাবে অনেক চুল ছিঁড়ে যায়। গ্রামে কিছু ফেরিওয়ালারা এই চুল কিনতে আসে, এই চুল বিক্রি করা বৈধ হবে কিনা? উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে বা মানুষকে সম্মানিত করেছি। অতএব মানবদেহের প্রত্যেকটা অঙ্গ আল্লাহ তাআলার কাছে সম্মানিত এবং মর্যাদার বিষয়। মানবদেহের কোনো অংশ বিক্রি করা সম্পূর্ণ নাজায়েজ এবং গুনাহের কথা। এই জন্য এই ব্যবসা যতই জমজমাট হোক, যতই লোভনীয় হোক, চুল বিক্রি করা কোনো অবস্থাতে জায়েজ হবে না। মৃত ব্যক্তির ব্যবহৃত পোশাক পরা যাবে কিনা? আমার নানা মারা গেছেন, তার সকল পোশাক গরিবদের দান করতে চাচ্ছি, এই দানে কি সওয়াব হবে? উত্তর হলো, মৃত ব্যক্তির কাপড় চোপড় জীবিত ব্যক্তিদের জন্য পরা মৌলিকভাবে জায়েজ আছে। আর কেউ মারা গেলে তার কাপড় চোপড়টা ওয়ারিসদের সম্পদ হয়ে যায়। ওয়ারিসরা সবাই মিলে যদি সম্মত হয় এটা দান করে দিবেন, তাহলে দান করে দিতে পারেন। আর যদি তারা ভাগযোগ করে নিতে চান সেটাও কিন্তু তাদের করার সুযোগ আছে। শোয়েবুল ইসলাম শোভন আপনি লিখেছেন, ফরজ গোসল না করে খাবার খাওয়া এবং প্রাত্যহিক কাজকর্ম করা যাবে কিনা? উত্তর হলো, ফরজ গোসলের পর যদি ফরজ গোসলের আগে আপনি খেতে চান তাহলে খেতে পারেন, বা অন্য কোনো কাজ করতে চাইলে করতে পারেন। তবে ফরজ গোসলের আগে অন্য কিছু করতে চাইলে একটু উজু করে নিয়ে তারপরে সে কাজগুলো করাটা হলো উত্তম। প্রশ্ন হলো, পর্দার ভেতরে মহিলারা ব্যাডমিন্টন খেলতে পারবে কিনা? উত্তর হলো পারবে, কোনো অসুবিধা নেই। যদি শরীয়ত পর্দা লঙ্ঘন না হয় সেক্ষেত্রে তারা তাদের মতো করে ব্যাডমিন্টন খেলতে পারবেন। ভূমিকম্প হলে আমাদের এলাকায় অনেকে আজান দেয়, এটা সুন্নাহসম্মত আমল কিনা? উত্তর হলো যে প্রত্যেকটা পরিস্থিতিতে আমাদের করণীয় কি হবে কোরআন এবং হাদিসের আলোকে সেটি আমাদের করতে হবে। আজানের বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানি যে তিনটি ক্ষেত্রে আজান দেওয়াটা বিধিবদ্ধ। তার প্রথমটি হলো পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দিতে হবে, এটা আজানের মূল ক্ষেত্র। দ্বিতীয়ত, নবজাতকের কানে আজান দেওয়ার বিষয়টিও সুসাব্যস্ত, কারণ তিরমিজির এক বর্ণনা এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান বা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কানে আজান দিয়েছেন তাদের জন্মের পর। অতএব নবজাতকের কানে মৃদুকণ্ঠে আজানের বাক্যগুলো তাকে শোনানো, এটিও সুন্নাহ দ্বারা সাব্যস্ত। তৃতীয়ত আরেকটি ক্ষেত্র আছে আজানের, সেটি হলো যে শয়তান তাড়াবার জন্য, দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আজান দেওয়ার বিষয়টিও হাদিসের আলোকে সাব্যস্ত হয়েছে।
এর বাইরে ভূমিকম্প বা অন্য এরকম কোনো পরিস্থিতিতে আজান দেওয়ার বিষয়টি সাব্যস্ত হয়নি। তবে ভূমিকম্প শুরু হয়ে গেলে একজন ইমানদার তিনি আল্লাহর দিকে রুজু করবেন, আল্লাহর দিকে ধাবিত হবেন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন, দোয়া ইউনূস প্রার্থনা পড়ার মাধ্যমে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অথবা দুরূদ, ইস্তিগফার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, যে সমস্ত আমলের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া যায় সেগুলো করতে পারেন। সে সেই সেটার বাইরেও বিশেষজ্ঞগণ আত্মরক্ষার জন্য যে সমস্ত পজিশনে যেতে বলেন সেগুলোতে যে নিজেদের আত্মরক্ষার চেষ্টা করতে হবে। স্পেশালি ভূমিকম্প থেকে বাঁচার জন্য আগে থেকেই একটি দোয়া পড়া যেতে পারে, ভূমিকম্প চলাকালীন সময়ও পড়া যেতে পারে। সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদাম। কোনো কোনো বর্ণনা আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়াত তারাদ্দি, অর্থাৎ হে আল্লাহ, আপনার কাছ থেকে আমি কোনো কিছু চাপা পড়ে মৃত্যুবরণ করা থেকে বা উপর থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করা থেকে পানা চাই। ওয়া আউযু বিকা মিনাল গারাকি ওয়াল হারাক, এবং আপনার কাছে আমি পানা চাই পানিতে ডুবে কিংবা আগুনে পুড়ে মৃত্যুবরণ করা থেকে। তো আপনি ভূমিকম্প থেকে আত্মরক্ষার উদ্দেশ্যে এই দোয়া পড়তে পারেন। এই দোয়াটি আরও বেশ বড়, কিন্তু এটুকু পড়লে আপনার ভূমিকম্প থেকে বাঁচার যে দোয়া বা আকুতি আল্লাহর কাছে সেটা নিবেদন করা হয়ে যাবে। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়াত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গারাকি ওয়াল হারাক, এ দোয়া আপনি পড়তে পারেন। এরপরে প্রশ্ন হলো, বাচ্চা জন্মের পূর্বে আকিকা করলে কি আকিকা আদায় হবে? উত্তর হলো না, জন্মের আগে আকিকা হয় না, জন্মের পরে আকিকা দিতে হবে। বাচ্চা জন্মের সপ্তম দিনে কিংবা চোদ্দতম দিনে কিংবা একুশতম দিনে আকিকা দেওয়া উত্তম, এবং এই দিনগুলোতে যদি কোনো কারণে দেওয়া না যায় তাহলে তার আগে পরে দেওয়া যেতে পারে, কিন্তু বাচ্চার জন্মের আগে কোনোভাবেই আকিকা দেওয়ার বিধান প্রযোজ্য হবে না।